ইসরার হলুদের সেকেন্ড পার্ট ভিডিও নিয়ে চলে আসলাম। সো এখানে হচ্ছে আমরা সবাই ফ্যামিলি মেম্বার ওকে হলুদ লাগিয়ে দিয়েছিলাম।
এরপর
এরপর হচ্ছে মামা, ওর মামা হচ্ছে ওকে টাকা দিয়েছে। আর এটা হচ্ছে ওদের নাকি খুলনার নিয়ম যে এভাবে হলুদ দিতে আসলেই টাকা দিতে হয়।
এরপর
এরপর আমার একটি ফুপি চলে আসে আর ফুপি ওকে হলুদ লাগিয়ে দিয়েছিল আর মিষ্টি খাওয়াচ্ছে। এ পর্যায়ে রুদ্রকে মিষ্টি খাওয়ালো আর ইসরাকে।
যারা যারা
ইসরাকে হলুদ দিতেছিল আর এর মাঝে অনেক বেশি মজা করেছিলাম। সবার ভিডিও একটু একটু করে নেওয়ার ট্রাই করেছি।
এই
এরপর যে ইসরা আবার ফুপিকে খাইয়ে দিল, আবার রুদ্র হচ্ছে ফুপিকে খাইয়ে দিল। মাশাল্লাহ দুজনকে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। এ পর্যায়ে চলে আসলো ঈশা আর ঈশার হাজবেন্ড। ঈশার বিয়ের ব্লগ ভিডিও কিন্তু আমার পেজে আপলোড করা আছে, আপনারা কিন্তু চাইলে দেখতে পারেন। এবার চলে আসলো ফুপা আর ফুপি, আর তারা হচ্ছে ইসরা আর হচ্ছে রুদ্রকে সুন্দর করে হলুদ মাখিয়ে দিল, এবার হচ্ছে খাইয়ে দিল। জাস্ট সবারই হচ্ছে একটু একটু করে ক্লিপ রেখেছি। এবার হচ্ছে ওর আন্টি আর হচ্ছে খালু চলে আসলো, তারাও হচ্ছে হলুদ দিতে ছিল। এ পর্যায়ে চলে আসলো মাইশা আর মাইশার আম্মু। তো মাশাআল্লাহ সবাইকে অনেক বেশি সুন্দর লাগতেছে। তো মাইশা আবার ইসরাকে দুধ খাইয়ে দিল। এবার হচ্ছে আন্টি আবার মজা করতেছিল দুজনের সাথেই, খুব বেশি ভালো লাগতেছিল। আসলে এই জিনিসটা খুবই মজা যে আঙ্গুর ফল খাইয়ে দিচ্ছিল আবার মজা করতেছিল।
দুধের মধ্যে একটা জিনিস দিছি যেটা খাওয়ার পর শুধু ওয়াশরুমে যাবে আর আসবে, বিয়ে গেছে ক্যান্সেল হইয়া। কবুল বলার আগে ওয়াশরুমে দৌড় দেবে।
এই ভিডিওতে ভয়েস না দিয়ে আমি সম্পূর্ণ গানই রাখতে পারতাম, যেহেতু কপিরাইট খাবে এর জন্য হচ্ছে গান অ্যাড করতে পারছি না, তাই হচ্ছে ভয়েস দিতে হচ্ছে। আসলে গানগুলো অনেক বেশি সুন্দর ছিল। আরাফাত তার দুলাভাইকে সুন্দর করে হলুদ মাখিয়ে দিচ্ছিল, মাঝখান দিয়ে ঈশা আবার এসে ব্যাঘাত ঘটালো আমার ভিডিওতে। উফ ঈশা তুমি অনেক ডিস্টার্ব করতেছো। এরপর হচ্ছে তরমুজ খাইয়ে দিল। এবার হচ্ছে মজা দেখতে পাচ্ছ, তরমুজ নিয়ে যে কাহিনী হলো, মানে খাবে কি খাবে এটা নিয়ে আবার হচ্ছে দুধ খাইয়ে দিবে, এটা নিয়ে আবার হাসাহাসি। ও ফাইনালি অনেক সিরিয়াল কাটানোর পর আমি চলে আসলাম ওদেরকে হলুদ দেওয়ার জন্য। এবার হচ্ছে মজা, আমি যা মজা করেছি একটা আঙ্গুর ফল নিয়ে। রুদ্র এত পরিমাণ খেতে চেয়েছিল কিন্তু কোনোভাবেই খেতে পারে নাই। লাস্ট পর্যন্ত কি হলো কি হলো আমি খেয়ে নিলাম। জাস্ট এই ভিডিওটি আমি মজা করেই করেছিলাম। আর এবার হচ্ছে আবারও একটু ট্রাই করি, এবার হচ্ছে না, এবার খাইয়েই দিলাম। ইসরা হচ্ছে জোর করেই দিয়ে দিল। এবার ইসরাকে এক পিস খাইয়ে দিলাম, আবারও ইসরা খেতে চায়, কি একটা অবস্থা। তো তারপর হচ্ছে ইসরাকে আবার খাইয়ে দিলাম, মজা করতেছিলাম। এ পর্যায়ে হচ্ছে আমার আম্মু চলে আসে ইসরাকে হলুদ দেওয়ার জন্য। তো ও বসে বসে এত পরিমাণ খেতে ছিল। এ পর্যায়ে কাকি আবার আমার জন্য মিষ্টি নিয়ে আসে, সবাইকে হচ্ছে টুকটাক মিষ্টি খাইয়ে দেয়। এরপর হচ্ছে আমাদের নন স্টপ নাচানাচি একদম শুরু। তো হচ্ছে আমাদের ব্রাইড ইসরা ও হচ্ছে অনেক মজা করতেছিল, আর আমার কাজিনরা মিলে সবাই একসাথে অনেক বেশি নাচানাচি করতেছিলাম। এখন আমাদের মাঝে চলে আসছে আমাদের বেয়াইরা, মানে রুদ্রর ফ্রেন্ড। তো তারা হচ্ছে রুদ্রকে এভাবে ফুল ছিটিয়ে দিয়েছিল। তারা হচ্ছে আমার পেজে অ্যাড আছেন যেহেতু, তারা দেখে নেবেন ভিডিওটি। আর আপনারা কিভাবে কি করেছেন না করেছেন সব কিছু কিন্তু ভিডিওর ক্লিপে রেখে দিয়েছি। আপনারা খুব বেশি মজা করেছেন, খুবই ভালো লাগছিল। রুদ্র আবার তার ফ্রেন্ডদেরকে সুন্দরভাবে হলুদ লাগিয়ে দিয়েছিল। আর যারা যারা হচ্ছে এই বিয়ের হলুদ মেখে গিয়েছেন ইনশাল্লাহ তাদের নেক্সট ইয়ারই বিয়ে হয়ে যাবে, আর দোয়া রইল তাদের জন্য। বেয়াইরা হচ্ছে আমাদের কাছে হেরে গিয়েছে, আর সামনে হচ্ছে আমাদের রং মাখার ভিডিও আপলোড হবে, সো আপনারা তো রেডি। আর বেয়াইদেরকে এত পরিমাণ হচ্ছে রং মেখে দিয়েছিলাম, ভিজিয়ে দিয়েছিলাম, সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। এরপর হচ্ছে এরপর হলুদ দিতে আসলো রোজা, ও হচ্ছে আমার একটি কাজিন। ও হলুদ দেওয়ার পরে আমরা সবাই মিলে আবার হলুদ মাখামাখি করতেছিলাম বোনরা মিলে। ইসরার হলুদে আমরা অনেক বেশি এনজয় করেছি, আর সবাই সবাইকে এভাবে হলুদ লাগিয়ে দিয়েছিলাম, খুব বেশি ভালো লাগতেছিল। এরপর হচ্ছে একটি ইন্টারেস্টিং কাহিনী হবে, হঠাৎ করে আমি হচ্ছে মাইশাকে হলুদ দিয়ে দেই, ও আ করে উঠেছে, মানে ও বুঝতেই পারেনি ওকে যে হলুদ লাগিয়ে দেবে। এবার হচ্ছে জামাই বউ আছে, দুজন একটু হলুদ মাখিয়ে নিল। এরপর হচ্ছে সবাইকে হচ্ছে হলুদ মাখামাখির পর্বটা শুরু হয়ে যায়। এবার দিয়ে দিলাম ঈশাকে।
তোমার রং মারামারি করবো।
একটু সম্মান রাখো।
আরে শোন, রং।
ইসরা আর ইসরার হাজবেন্ডকে নাচানাচি করার জন্য অনেক জোর করে নিয়ে আসি তাদেরকে নাচানোর জন্য। এবার হচ্ছে আমরা ইসরাকে এক সাইড করে দেই, এবার দুজন মিলে হচ্ছে একটু কাপেল ড্যান্স দেখব। এরপর শুরু হয়ে যায় ইসরার মামা আর আন্টিদের নাচ, আর তারা সবাই একসাথে এভাবে নাচতেছিল। আমি দেখে কি করব ভাবতেছিলাম যে আমি ভিডিওই করে রেখে দেই। কিছু বলার নাই, তাদের নাচ দেখে আমার নিজের নাচই ভুলে গিয়েছিলাম আমি কিভাবে নাচবো। এর মধ্যে আবার ঈশার রং নিয়ে চলে আসলো। আমরা একটু পরে হচ্ছে ছাদে চলে যাব রং মাখার জন্য। তো নেক্সট ভিডিও রং মাখার ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।